নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের বন্ধুর সেই পুকুরটা ছাঁচা হচ্ছে, যে পুকুরে বড় বড় শোল মাছ ছিল আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই বড় শোল মাছের ভিতরে একটা শোল মাছ এই যে দেখতে পাচ্ছেন জলের তলায় আস্তে আস্তে যাচ্ছে, এটাকে আজকে ধরা হবে। আর বন্ধু এদিকে সরু ড্রেন করে দিচ্ছে যাতে জলগুলো তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। আর এখানে বন্ধু নেট লাগিয়ে রেখেছিল, তাতে পুঁটি মাছ পড়েছে, সব বড় সাইজ আর মোটা মোটা সব পুঁটি মাছগুলো, এগুলো দেশীয় পুঁটি মাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওখান থেকে পুঁটি মাছ এখানে রাখা হয়েছে। আর এখানে একটা তেলাপিয়া মাছ কাদায় আটকে গেছে, তো এটাকে আমি ধরলাম। দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটা তেলাপিয়া মাছ। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে শোল মাছ কি পরিমাণে লাফাচ্ছে শোল মাছগুলো। আর এখানে একটা শোল মাছ আছে বড় সাইজের, দেখতে পাচ্ছেন। এই সব শোল মাছগুলো আজকে সব কটাকে ধরা হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কই মাছ, খুব চালাক হয় কই মাছগুলো আর লাফায় ভীষণ। তো এটাকে আমি ধরছি, কিছু করার নেই, আমারও মাছ ধরার ইচ্ছা হচ্ছে খুব, তাই মাছ ধরছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় আমাদের জল কিন্তু কুড়িয়ে এসেছে, আর অল্প কিছু জল আছে, জলগুলো সব প্রায় শুকিয়ে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই বড় শোল মাছটা আস্তে আস্তে আসছে আমাদের দিকে। তো আস্তে আস্তে আসুক, আমিও রেডি হয়ে আছি শোল মাছটাকে ধরার জন্য। আপনারাও আমাদের সাথে থাকুন, দেখুন কি রকম সাইজের শোল মাছ, ভীষণ সাইজের একটা শোল মাছ, দানব সাইজ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওরে বাবারে, শোল মাছটার গায়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্ষমতা। বন্ধুরা নেটের ভিতরে, নেটের তলায়, নেটের ভিতরে না, নেটের তলায় লুকিয়ে আছে। ও মনে করছে কেউ ওকে দেখতে পায়নি। তো বন্ধুরা আপনাদেরকে এখন একটা মাছ দেখাচ্ছি, এটা হাইব্রিড মাগুর। এটা ছোট থেকেই এমন, তার জন্য আমরা একে আমরা পুকুরে ছেড়ে রেখেছি। আমার বন্ধুর পুকুরে এই মাছটা ছিল। তো বন্ধুরা আপনাদেরকে দেখাই ভালোভাবে, মাছটা লাফিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে।
তো আবার এক্ষুনি নিচে নামবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছটার মাথায় একটু অসুবিধা আছে, তো যার কারণে আমরা মাছটাকে এই পুকুরে রেখে দিয়েছি।
কই
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা মিডিয়াম সাইজের কই মাছ। এদিকে আমাদের বন্ধু কিন্তু দেখতে পাচ্ছেন ছাটি চিংড়ি মাছ ধরছে। এগুলো সব ছাটি চিংড়ি মাছ। বন্ধুর পুকুরে প্রচুর পরিমাণে ছাটি চিংড়ি মাছ ছাড়া ছিল। তো আজকে পুকুর ছাঁচা হচ্ছে, তাই সব কুড়িয়ে ধরা হচ্ছে। আর মাছগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ আছে। আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আমরা কতটা মাছ পেয়েছি এই পুকুর থেকে। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন মাছ ধরা।
ওই আবার লাভ নিতে
পানিগুলো কেটে দে।
খেলা আছে। ধর ধর,
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা দেশীয় মাগুর মাছ। এটা বন্ধু বিল থেকে এনে ছেড়েছিল পুকুরে, অনেক ছোট ছিল তখন, এখন অনেক বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দেশীয় মাগুর মাছ। তো এটাকে ধরবে বন্ধু, দেখতে পাচ্ছেন আস্তে আস্তেই ধরছে, কাটা মারলে একদম শেষ। তো ভীষণ সাইজ হয়েছে মাগুর মাছটা। আরো এমন মাছ আছে এখনো ধরা হবে, আপনারা আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন একটা। দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে লাফালাফি করছে। এখনো অনেক মাছ ধরতে বাকি আছে আমাদের।
নালা যেতে মানা করতেছি, নালায় নালায় যাস না একদম, নালায় যাস না।
এটা আগে তুলতে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কিন্তু সব মাছগুলো ধরে এখানে রেখেছিল একটা গর্ত করে। তো এই গর্ত থেকে এখন তুলে উপরে নিয়ে যাওয়া হবে। তো সব বন্ধুরা মিলেই মাছগুলো ধরছে। এই গর্তে সব মাছ রাখা আছে কম বেশি।
ট্যাংরা মাছ উঠি তো ইয়ে উঠতে ধরেছি, উঠি ট্যাংরা মাছ পেয়ে বাম্পার। কটা বাজে রে বাপ্পা? কই ও? না কটা বাজে রে এখন?
কি করতে জানো? এতে বাচ্চাগুলো ঘুরতে হতো।
ইতি এই খড়িতে
দা
এলে এটা চিংড়ি দে। এ আলিম ভাই, তোর আলিম বাবু ডেকে নিয়ে দিন। এই মস্ত ও বাড়ি, ও বাড়ি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে সব ছাটি চিংড়ি মাছগুলো রাখা আছে একটা হাঁড়িতে।
ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে। ঢেউ হচ্ছে, উঁচু কর।
আর আমাদের সেই শোল যেটা লাফ মেরেছিল সেটা বন্ধু ধরার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন ভীষণ সাইজের একটা শোল মাছ, ভীষণ শক্তি গায়ে লাফ মেরেছে। তো এটাকে আপনাদেরকে ধরে বন্ধু দেখাচ্ছে কিরকম সাইজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর কালার, একদম দানব সাইজের শোল মাছ। আমাদের মাছ ধরা কিন্তু শেষ। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।